ভালোবেসে পালিয়ে বিয়ে করার পর যদি মানুষটা আরেকজনকে বিয়ে করে নেয়, কেমন লাগবে আপনার? আমি ছোটবেলা থেকে অনেক লাজুক প্রকৃতির ছিলাম। আমার বাড়িতে আমার বাবা মা, আমরা তিন ভাই বোন থাকি। আমাদের আর্থিক অবস্থা মধ্যবিত্ত বলা চলে। আমি একটা মেয়েকে প্রচণ্ড রকমের ভালোবাসতাম। কতটা ভালোবাসতাম তা হয়তো বলে বোঝাতে পারবো না। ওর বাড়ি আমাদের বাড়ির পাশে একই পাড়াতে। আমি ওকে খুব পছন্দ করতাম, কিন্তু বলতে সাহস পাইনি। দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসের দশ তারিখ ওকে প্রপোজ করেছিলাম, কিন্তু সে আমাকে সরাসরি রিজেক্ট করে দেয়। কিন্তু তারপরেও আমি হাল ছাড়িনি। আমাকে রিজেক্ট করার কারণ হলো ওর বাড়ি থেকে আমাদের সম্পর্কটা মেনে নিবে না, কারণ দুজনের বাড়ি একই পাড়াতে। ওকে আমি বললাম, তুমি চিন্তা করো না, তুমি ভালোবেসে একটাবার আমার হাত ধরো, আমি সবকিছু মানিয়ে নিব। কিন্তু ওর একটাই কথা, ও রিলেশন করতে পারবে না। দুই মাস তার পিছনে ঘোরার পর মার্চ মাসের দশ তারিখ তাকে আবারও একবার প্রপোজ করি। এবার সে রাজি হয়ে যায়। এভাবেই আমাদের সম্পর্কটা শুরু হয়। কিছুদিন যাওয়ার পর ওর পরিবার বিষয়টা জেনে যায়। তারপর ওর বাইরে আসা বন্ধ করে দেয়, ওর ফোনটাও নিয়ে নেয়। আমি কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলাম না। তবে কিছুদিন পরও সুযোগ পেলে অন্যের ফোন দিয়ে আমাকে ফোন দিত, দুই এক মিনিট কথা হতো। এভাবেই কিছুদিন চলে যায়। কিন্তু দশ পনেরো দিন যাওয়ার পরও আর আমার সাথে যোগাযোগ করে না। আমাকে কেমন যেন ইগনোর করতো, আমার সাথে কথা বলতে চাইতো না, আমাকে সহ্যই করতে পারতো না। তার কিছুদিন পর সে আমার সাথে একবারে যোগাযোগ বন্ধ করে দেয়। আমি আর কোনোভাবে যোগাযোগ করতে পারছিলাম না। আমি বুঝতে পারছিলাম না ও আমার সাথে কেন এমন করছিল। ও তো এমন ছিল না, হঠাৎ কি হলো ওর? আমার সাথে কথা বলতে না পারলে যে মানুষটা ছটফট করত, আমাকে দেখার জন্য যে প্রতিদিন বায়না ধরত, সেই মানুষটার এমন বদলে যাওয়া আমি মেনে নিতে পারছিলাম না। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমি ওর একটা বান্ধবীর সাথে যোগাযোগ করলাম। ওর থেকে যেটা শুনলাম সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ওর বাবা মা নাকি আমাকে ভুলিয়ে দেওয়ার জন্য ওকে নিয়ে একজন সাধুর কাছে যায়, আর সেই সাধু নাকি ওকে একটা তাবিজ পরিয়ে দেয়। তারপর থেকে ও কেমন যেন হয়ে যায়। এটা শোনার পর খুব কষ্ট পেয়েছিলাম আমি। তারপরও আমি ওর সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ও কোনোভাবেই আমার সাথে কথা বলতে চায় না। এভাবেই ছয়টা মাস চলে যায়। ছয় মাস যাওয়ার পরও নিজে থেকে আমাকে কল দেয় আর বলে, আমাকে পরিবার থেকে অনেক চাপ দিয়েছে, সেই কারণে তোমাকে ইগনোর করেছিলাম, কিন্তু আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। কেন যেন তোমার সাথে খারাপ ব্যবহার করতাম, নিজেকে সামলাতে পারতাম না। তারপর থেকে আমাদের রিলেশনটা আবার ঠিক হয়ে যায়। কিন্তু হঠাৎ করে ওর বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিতে থাকে। ও আমাকে বলে, তুমি কিছু একটা করো, আমি তোমাকে হারাতে চাই না। আমি ওকে অনেক ভালোবাসতাম, আমি ওকে হারাতে চাই না। তাই আমরা ঠিক করলাম আমরা পালিয়ে যাব। তো পঁচিশে অক্টোবর আমরা বাসা থেকে পালিয়ে যাই। পালিয়ে যাওয়ার তিন দিন পর্যন্ত আমরা ফোন অফ রাখি। ওর পরিবার আমার পরিবারকে বিভিন্নভাবে চাপ দিতে লাগলো, ভয় দেখাতে লাগলো। তিন দিন পর ফোন অন করার সাথে সাথে আমার বাবার নাম্বার থেকে কল আসে। ফোন রিসিভ করতেই বাবা আমায় কান্না করতে করতে বলে, বাবা তোরা কোথায় আছিস, তাড়াতাড়ি বাড়ি চলে আয়, ওর বাবারা অনেক ঝামেলা করছে। ওই দিন আমার বাবার কান্না দেখে নিজের প্রতি খুব ঘৃণা হচ্ছিল। তখন মনে হচ্ছিল যে আমি সত্যিই ভুল করেছি। তাই আমি ঠিক করলাম বাড়িতে যাব।
পরের দিন আমি ওকে নিয়ে বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পর ওকে ওর পরিবার নিয়ে চলে যায়। ওই দিন ওকে এতটাই মেরেছিল যা বলে বোঝানো যাবে না। তারপর আমাদের আবারও যোগাযোগ বন্ধ হয়ে যায়। পরিবেশটা কিছুটা ঠান্ডা হলে আমি ওর বান্ধবীকে দিয়ে আবার ওর সাথে যোগাযোগ করি, কিন্তু ও আমাকে বলে, তুমি আমাকে ভুলে যাও, আমি তোমাকে আর ভালোবাসি না। আমার আব্বু আম্মু যেখানে বিয়ে দিবে আমি সেখানেই বিয়ে করব, তুমি আর আমার সাথে কখনো যোগাযোগ করার চেষ্টা করবে না। তার এই কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে যায়। অনেক কান্না করলাম, ওকে অনেক বোঝালাম, কিন্তু ওর মন আর গলাতে পারেনি। তার এক সপ্তাহ পর ওর আব্বু আম্মুর দেখা ছেলেটাকে বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যায়। এখন আর ওর সাথে কোনো যোগাযোগ নেই আমার। কথা বলার তৃষ্ণায় তৃষ্ণার্ত হলেও তার সাথে আর কথা বলতে পারি না। মাঝে মাঝে খুব ইচ্ছে করে ওর মুখে ভালোবাসি কথাটা শুনতে, কিন্তু আমি জানি এটা আর কখনো সম্ভব না। আর জানি না ও কেমন আছে, হয়তো ভালোই আছে। আমি চাইছি সারা জীবন ভালোই থাকুক। আচ্ছা, ও কি পারতো না আমার হয়ে থাকতে? আমি কি পারতাম না ওকে সুখে রাখতে? হয়তো পারতাম, আবার হয়তো ও মনে করতো আমি পারতাম না। ওকে ভুলে থাকার অনেক চেষ্টা করেছি, কিন্তু পারছি না। আজ আমি নেশায় আসক্ত, না পারছি তাকে ভুলে থাকতে আর না পারছি নেশা ছাড়তে। সবশেষে একটাই কথা বলবো, জীবনে কেউ কাউকে কোনোদিন ভালোবাসবেন না, জীবন তো লাশ হয়ে যাবে। তো এই ছিল আজকের গল্প। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। একটাবার চিন্তা করে দেখুন তো, যদি তারা রিলেশনে না যেত তাহলে কি তাদের জীবনে এমন হতো? হয়তো হতো না। হয়তো তারা দুজনেই একটা সুন্দর জীবন উপভোগ করতে পারত। তাই আমি বারবার একটা কথাই বলি, রিলেশনে যাওয়ার দরকার নেই। কাউকে ভালো লাগলে পরিবারকে জানিয়ে বিয়ে করে নিন, আর নয়তো পরিবারের পছন্দে বিয়ে করুন, সুখে থাকবেন। এই ছোট্ট জীবনে এত কষ্ট পাওয়ার কোনো মানেই হয় না।